ভাই এই বাঁশের গোড়াটা দিয়ে আমার একটা কলমদানি বানাই দেন ভাই।
হ্যাঁ দেবো ভাই, হ্যাঁ পারবো ভাই ইনশাল্লাহ।
পারবেন? শিওর পারবেন তো? এ সবাই দেখতেছে কিন্তু।
দেখবে ভাই, সবাই দেখবে
এই বাঁশের গোড়া, আচ্ছা আচ্ছা এই নেন, সুন্দর করে একটা কলমদানি বানাই দিবেন তাতে কয়েকশো বছর থেকে।
ভাই। বলছিলেন না বাসার মুতা দিয়ে কলমদানি তৈরি করে দেখাই দিতে পারবো না ভাই, দেখেন এই সেই কলমদানি বানাই দেখাই দিছি আমি।